বন্দে গুরু শ্রী চরণারবিন্দম।
হরে কৃষ্ণ। সকালের ভাগবত ক্লাসে সবাইকে স্বাগত জানাই। আপনারা যারা ইউটিউব থেকে শুনছেন, আপনাদের কাছে প্রার্থনা করব, আপনারা কৃপা করে প্রত্যেকটা ক্লাস পরপর শুনতে থাকুন। একসময় অতি অবশ্যই ভাগবত হচ্ছে অমল পুরাণ, হ্যাঁ, সেই রস অবশ্যই আমরা আস্বাদন করতে পারবো। তাই প্রতিনিয়ত ভাগবত শুনতে থাকুন। আজকে আমরা পাঠ করতে চলেছি স্কন্দ এক, অধ্যায় তিন, শ্রীকৃষ্ণ হচ্ছেন সমস্ত অবতারের উৎস, শ্লোক সংখ্যা ছয়। স এব প্রথমং দেব
স এব প্রথমং দেব
কৌমারম স্বর্গমাশ্রিত
কৌমারং স্বর্গমাশ্রিত
চচার দুশ্চরম ব্রহ্মা
চচার দুশ্চরং ব্রহ্মা
ব্রহ্মচর্যমখণ্ডিতম।
ব্রহ্মচর্যমখণ্ডিত।
স এব প্রথমং দেব
স এব প্রথমং দেব
স এব প্রথমং দেব
কৌমরং স্বর্গমাশ্রিত
কৌমারং স্বর্গমাশ্রিত
কৌমারং স্বর্গমাশ্রিত
প্রচার দুশ্চরং ব্রহ্মা
চচার দুশ্চরম ব্রহ্মা
চচার দুশ্চরং ব্রহ্মা
ব্রহ্মচর্যম খণ্ডিতম।
ব্রহ্মচর্যমখণ্ডিত।
ব্রহ্মচর্যমখণ্ডিতম। মাতাজি।
স এব প্রথমং দেব
স এব প্রথমং দেব
কৌমারং স্বর্গমাশ্রিত
কৌমারম স্বর্গমাশ্রিত
চচার দুশ্চরং ব্রহ্মা
চচার দুশ্চরম ব্রহ্মা
ব্রহ্মচর্যমখণ্ডিতম।
ব্রহ্মচর্যমখণ্ডিতম। এবারে সবাই আমার পরে পরে শব্দার্থগুলো উচ্চারণ করো। স সেই, এব অবশ্যই, প্রথমম প্রথম, দেব পরমেশ্বর ভগবান, কৌমারম চার কুমার চারজন নৈষ্ঠিক ব্রহ্মচারী,
স সেই এব অবশ্যই প্রথম প্রথম দেব পরমেশ্বর ভগবান কৌমারং চার কুমার চারজন নৈষ্ঠিক ব্রহ্মচারী স্বর্গম সৃষ্টি আশ্রিত আশ্রয়ে চচার অনুষ্ঠান করেছিলেন দুশ্চর অত্যন্ত দুশ্চর ব্রহ্মা ব্রহ্মা ব্রহ্মচর্য
স্বর্গম সৃষ্টি, আশ্রিত আশ্রয়ে, চচার অনুষ্ঠান করেছিলেন, দুশ্চরম অত্যন্ত দুঃসাধ্য, ব্রহ্মা ব্রহ্মা ব্রহ্মচর্যম পরম ব্রহ্মকে জানার পন্থা,
পরম ব্রহ্মকে জানবার পন্থা অখণ্ডিত অখণ্ড।
অখণ্ডিতম অখণ্ড। অনুবাদ: সৃষ্টির আদিতে প্রথমে ব্রহ্মা চারজন অবিবাহিত পুত্র চতুঃসন বা কুমারেরা ছিলেন, যারা ব্রহ্মচর্য অবলম্বন করে পরম সত্যকে উপলব্ধি করার জন্য কঠোর তপস্যা করেছিলেন। আমরা পড়ছিলাম কিভাবে সৃষ্টি হলো। প্রথমে কারণোদকশায়ী বিষ্ণু ষোলোটি মহত্তত্ত্ব প্রকাশ করলেন এবং তার লোমকূপ থেকে অসংখ্য কোটি, অনন্ত অনন্ত কোটি ব্রহ্মাণ্ড প্রকাশ পেল, সৃষ্টি হলো, হ্যাঁ, বুদবুদের মতো। তারপর সেই ব্রহ্মাণ্ডে গর্ভোদকশায়ী বিষ্ণু প্রবেশ করলেন এবং তার গর্ভোদকে, প্রত্যেকটা ব্রহ্মাণ্ডের গর্ভোদকে তিনি প্রবেশ করে তিনি তার শ্বেত বিন্দু দিয়ে সমুদ্রে, সেই সমুদ্র তৈরি করে সেই সমুদ্রে তিনি শয়ন করলেন।
স্বয়ং
হ্যাঁ, এবং তার নাভিপদ্ম থেকে, তার নাভি থেকে একটি পদ্ম সৃষ্টি হলো, সেই পদ্মে ব্রহ্মা আবির্ভাব ঘটল।
উপরে ব্রহ্মা
এখন ব্রহ্মা সৃষ্টি করছেন। সৃষ্টির আদিতে প্রথমে ব্রহ্মার চারজন অবিবাহিত পুত্র, অর্থাৎ ব্রহ্মচারী, তার ব্রহ্মচর্য পালন করেছিলেন, চার কুমারের আবির্ভাব হলো। হ্যাঁ, যারা পরম সত্যকে, ভগবানকে উপলব্ধি করার জন্য, পরম সত্য যিনি, হ্যাঁ, সেই অনাদির আদি গোবিন্দকে উপলব্ধি করার জন্য কঠোর তপস্যা করেছিলেন, ব্রহ্মচর্য অবলম্বন করে কঠোর তপস্যা করেছিলেন। এই জন্য তারা চার কুমার, হ্যাঁ, চতুষ্কুমার। শ্রীল প্রভুপাদ কি তাৎপর্য। একটি নির্দিষ্ট সময়ের ব্যবধানে এই জড়জগতের সৃষ্টি হয়, প্রতিপালন হয় এবং তারপর তা বিনাশপ্রাপ্ত হয়। হ্যাঁ, একটি নির্দিষ্ট সময়ের ব্যবধানে ব্রহ্মার একশো, তাই না, ব্রহ্মার আয়ু একশো বছর, সেটা হচ্ছে সে তারপরে আবার কি হবে, তাহলে সেটা নষ্ট হবে, ধ্বংস হবে। তাহলে একটা সময় ধরে আবার সেটা বিনাশপ্রাপ্ত হবে। হম, প্রথমে সৃষ্টি হলো, তারপরে তার প্রতিপালন হলো, বিনাশ।
প্রতিপালন হলো।
তাই সৃষ্টিকর্তা ব্রহ্মার নাম অনুসারে সৃষ্টির বিভিন্ন নামকরণ হয়েছে। পূর্বলিখিত চার কুমারেরা সৃষ্টির কৌমার অবস্থায় আবির্ভূত হন এবং ব্রহ্ম উপলব্ধির পন্থা শিক্ষা দেওয়ার জন্য তারা ব্রহ্মচারী রূপে কঠোর তপশ্চর্যা পালন করেছিলেন। হ্যাঁ, সৃষ্টির কুমার মানে একদম প্রথমের দিকে, একদম প্রথমের দিকে এই চারজন ব্রহ্মারই পুত্র, ব্রহ্মাই চারজন কুমারের জন্ম দিয়েছিলেন। যারা কি করেছিল, ব্রহ্মচারী পালন করে কঠোর তপশ্চর্যা পালন করেছিলেন পরম সত্যকে উপলব্ধি করার জন্য, পরম ব্রহ্মকে উপলব্ধি করার জন্য, এবং তারা যাতে পরবর্তীতে সেই সেই ব্রহ্ম উপলব্ধির পন্থা, হ্যাঁ, শিক্ষা দিতে পারেন, তাই তারা কঠোর তপশ্চর্যা, ব্রহ্মচারী রূপে কঠোর তপশ্চর্যা পালন করেছিলেন।
করেছে।
এই কুমারেরা হচ্ছেন ভগবানের শক্তাবেশ অবতার। তাই তো ভগবান ভগবানের শক্তাবেশ অবতার বললে চার কুমারের নাম বলা যাবে। এই কুমারেরা হচ্ছেন ভগবানের শক্তাবেশ অবতার। কঠোর নিয়মকানুন পালন করে তপস্যা শুরু করার আগে তারা সকলেই সুযোগ্য ব্রাহ্মণ হয়েছিলেন। হ্যাঁ, আমরা আগের দিন পড়েছিলাম শক্ত শক্তাবেশ অবতার কি, ভগবানের শক্তিকে আবিষ্ট করে যারা আবির্ভূত হন, অর্থাৎ ভগবান বিশেষ কিছু বিশেষ কিছু কার্য সম্পাদন করার জন্য এনাদেরকে তার বিশেষ শক্তি প্রদান করেন এবং তারা সেই কার্য সম্পাদন করেন। তো এই চার কুমার ছিলেন সেই শক্তাবেশ অবতার। তাহলে ভগবান চার কুমার রূপে কেন অবতারিত হয়েছিলেন? কারণ এই তপস্যা শক্তি, তপস্যার দ্বারা ব্রহ্মচর্য কীভাবে পালন করতে হয় সেই শিক্ষা জগৎবাসীকে দেওয়ার জন্য, অর্থাৎ ভগবানের তপস্যা শক্তিকে সাক্ষাৎ করার জন্য, হ্যাঁ, তারা অবতারিত হয়েছিলেন। ভগবানের প্রথম অবতার তাহলে এই চার কুমার। এইভাবে আমরা পরপর ভগবানের অবতারগণ যারা, তাদের সম্বন্ধে আমরা পড়ব। তাহলে প্রথম অবতার হচ্ছেন কারা? এই চার কুমার, ঠিক আছে? তো প্রথমে তারা সুযোগ্য ব্রাহ্মণ হয়েছিলেন। হুম এই দৃষ্টান্ত থেকে বোঝা যায় যে কেবল ব্রাহ্মণ পরিবারে জন্ম হলেই ব্রাহ্মণ হওয়া যায় না, ব্রাহ্মণের গুণাবলী অর্জন করলে তবেই ব্রাহ্মণ হওয়া যায় এবং তারপরে কেবল ব্রহ্ম উপলব্ধির পন্থা অবলম্বন করা সম্ভব। অর্থাৎ এই চার কুমার তারা প্রথমে সুযোগ্য ব্রাহ্মণ হয়েছিলেন, হ্যাঁ, তার ফলে তারা তপস্যা তপশ্চর্যা করার পরে একসময় তারা পরম ব্রহ্মকে উপলব্ধি করতে পেরেছিলেন। এখানে শ্রীল প্রভুপাদ বলছেন যে একমাত্র ব্রাহ্মণ পরিবারে, কেবলমাত্র যারা ব্রাহ্মণ পরিবারে জন্মগ্রহণ করেছেন তারাই যে কেবল ব্রাহ্মণ তা না। ভগবান এই সম্পর্কে বলেছেন, পুরো কিবানাসি শূদ্র কেন নয়, যেই কৃষ্ণ তত্ত্ববেত্তা সেই গুরু হয়, তাই না? তিনি হরিদাস ঠাকুর, তিনি নিচু কুলে জন্মগ্রহণ করেছেন, শ্রেষ্ঠ, তাকে তিনি সর্বোচ্চ পদ দিয়েছেন, তাই না? নামাচার্য পদ দিয়েছেন। তিনি কি তার জন্মের কোথায় কোন কুলে জন্মেছেন, কোন বংশে জন্মেছেন সেটা দেখেছেন? না, তিনি তার কর্মের উপর ভিত্তি করে তিনি তিন লক্ষ হরিনাম করতেন, তাই না? তাই মহাপ্রভু তাকে নামাচার্যের পদ দিয়েছেন। তাই ব্রাহ্মণ পরিবারে শুধু জন্মগ্রহণ করলেই চলবে না, ব্রাহ্মণোচিত গুণাবলী অর্জন করতে হবে, তাই না? তবে আমরা প্রকৃত ব্রাহ্মণ হতে পারবো, তবে সে প্রকৃত ব্রাহ্মণ হতে পারবে যদি তার ব্রাহ্মণোচিত ব্রাহ্মণের গুণাবলী তার মধ্যে থাকে। এটা হলো সেই ছ নম্বর শ্লোক। এখন আমরা পরের শ্লোকে যাচ্ছি, সাত নম্বর। দ্বিতীয়ম তু ভবায়স্য
দ্বিতীয়ং তু ভবায়স্য
রসাতলগতম মহিম
রসাতল গতাং মহি
উদ্ধরিষ্যন্নুপদত্ত
বুদ্ধ শূন্য পাদত্ত
যজ্ঞেশ শোকরম্বপু।
যোগেশ সৌকরং
দ্বিতীয়ম তু ভবয়স্য রসাতলগতম মহিম উদ্ধরিষ্যন্নুপাদত্ত
দ্বিতীয়ং তু ভবায়স রসাতল গতাং শূন্য পাদত্ত
যজ্ঞেশ শোকরম্বপু।
যোগেশ সৌকরং বপু।
প্রভু।
দ্বিতীয়ং তু ভবায় ভবায়স্য
দ্বিতীয়ম তু ভবায়স্য
রসাতল গতাংমহি
রসাতল গতামহিম
ঊর্ধ্বরিষ্যন্ন পাদত্ত
উদ্ধরিষ্যন্নুপাদত্ত
যজ্ঞেশ সৌকরম বপু।
যজ্ঞেশ সৌকরম বপু। মাতাজি।
মাতাজি বলো।
দ্বিতীয়ং তু ভবায়
দ্বিতীয়
দ্বিতীয়ম তু ভবায়স্য
রস
রসাতল গতামহি
রসাতল গতামহিম
ঊর্ধ্বরিষান্ন উপাদত্ত
উদ্ধরিষ্যান্নুপাদত্ত
যোগেশ কেশ সৌকরম বাপু।
যজ্ঞেশ
যজ্ঞেশ সৌকরম বপু। এখন শব্দার্থ সবাই বলবে পরপর। দ্বিতীয়ম দ্বিতীয়, তু কিন্তু, ভবায় মঙ্গলের জন্য, অশ্ব এই পৃথিবীর, রসাতল ব্রহ্মাণ্ডের নিম্নতম প্রদেশ,
দ্বিতীয় দ্বিতীয় তু কিন্তু ভবায় মঙ্গলের অশ্ব এই পৃথিবী রসাতল ব্রহ্মাণ্ডের নিম্নতম প্রদেশ গতাম
গতাম পতিত হয়ে, মহিম পৃথিবী, উদ্ধরিষ্যন উঠিয়ে, উপাদত্ত স্থাপিত করেছিলেন, যজ্ঞেশ পরমেশ্বর অথবা পরম ভোক্তা,
মহিম পৃথিবী ঊর্ধ্ব উঠিয়ে উপাদত্ত স্থাপিত করেছিলেন যোগেশ পরম ঈশ্বর অথবা পরম ভক্তা শৌকর শুকরের বরাহ বপু রূপ
শৌকরম শুকরের বরাহ, বপু রূপ। অনুবাদ। এই পৃথিবী যখন রসাতলে পতিত হয়েছিল তখন এই বিশ্বের মঙ্গলের জন্য পৃথিবীকে উদ্ধার করতে ইচ্ছুক হয়ে সমস্ত যজ্ঞের পরম ভোক্তা যজ্ঞেশ্বর বিষ্ণু দ্বিতীয় অবতারে বরাহ রূপ ধারণ করেছিলেন। অর্থাৎ ভগবান বিষ্ণু দ্বিতীয় অবতার রূপ বরাহ রূপ ধারণ করেছিলেন। বরাহ মানে কি?
শুকর
শুকর। কেন? পৃথিবী যখন সব থেকে নিম্ন দেশে, এই ভূতল হচ্ছে মাঝখানে, নিচে সাতটা লোক আছে, সেই একদম শেষের লোকটা হচ্ছে কি? রসাতল। সেই রসাতলে যখন পতিত হয়েছিল পৃথিবী, তখন সেই পৃথিবীকে তুলে আনার জন্য, উত্থিত করার জন্য তিনি শুকরের রূপ ধারণ করেছিলেন। এটা ছিল তার দ্বিতীয় অবতার বরাহ। পৃথিবীকে উদ্ধার করতে ইচ্ছুক হয়ে সমস্ত যজ্ঞের পরম ভোক্তা, হ্যাঁ, তিনি পৃথিবীকে উদ্ধার করেছিলেন।
ঈশ্বর বিষ্ণু
শ্রীল প্রভুপাদকৃত তাৎপর্য। এখানে দেখানো হয়েছে যে শাস্ত্রে পরমেশ্বর ভগবানের প্রতিটি অবতারের বিশেষ বিশেষ কার্যকলাপেরও উল্লেখ থাকে। হ্যাঁ, কোনো বিশেষ উদ্দেশ্য ব্যতীত ভগবান কখনো অবতরণ করেন না এবং তার সেই কার্যকলাপ সর্বদাই অসাধারণ। ভগবান কেন অবতারিত হন? বিশেষ কার্যকলাপ, বিশেষ কারণে, তাই না?
কারণ
গীতাতেও ভগবান তার অবতরণের কারণ বলেছেন, তাই না? আর এখানেও সেই একই কথা, কোনো বিশেষ উদ্দেশ্যে, উদ্দেশ্য ছাড়া ভগবান অবতারিত হন না।
কখনো
এবং ভগবানের সেই কার্যকলাপ যে উদ্দেশ্যে তিনি আসেন তার সেই কার্যকলাপ সবসময় অসাধারণ হয়। তাই সেই কার্যকলাপ জীবকে আকর্ষিত করে, তার সেই লীলাসমূহ। কোনো জীবের পক্ষে সেই ধরনের কার্যকলাপ সম্পাদন করা সম্পূর্ণ অসম্ভব। কোনো সাধারণ জীবের পক্ষে, কোনো মনুষ্যের পক্ষে বা অন্যান্য জীবের পক্ষে, কোনো জীবাত্মার পক্ষে ভগবানের কার্যকলাপকে অনুকরণ করা অসম্ভব, সম্পূর্ণ অসম্ভব।
অসম্ভব।
বরাহ অবতারের উদ্দেশ্য ছিল রসাতল থেকে পৃথিবীকে উদ্ধার করা। রসাতল থেকে, রসাতল হচ্ছে একদম নিম্ন লোক, তাই সেটা নোংরা জায়গা। নোংরা জায়গা থেকে কোনো কিছু তোলা শুকরের কাজ, তাই না? শুকররা আমরা নোংরা জায়গায় ঘুরতে দেখি, সেই নোংরা জায়গা থেকে পৃথিবীকে উদ্ধার করার জন্য ভগবানকে তাই শুকরের রূপ ধারণ করতে হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ শুকর হয়েছে।
এবং সর্বশক্তিমান পরমেশ্বর ভগবান অদ্ভুত এই লীলা অসুরদের দেখিয়েছিলেন, যারা সেই নোংরা জায়গায় পৃথিবীকে লুকিয়ে রেখেছিল। ঠিক আছে, সেই সেই অসুরদের থেকে তিনি এই পৃথিবীকে উদ্ধার করেছিলেন, সেই নোংরা জায়গায় লুকিয়ে রেখেছে পশু পৃথিবীকে। পরমেশ্বর ভগবানের পক্ষে কোনো কিছুই করা অসম্ভব নয়। এবং যদিও তিনি একটি শুকর রূপে লীলাবিলাস করেছিলেন, তথাপি সর্বদাই তার ভক্তদের দ্বারা আরাধিত হয়ে পরম দিব্য অবস্থায় অবস্থান করেন। হ্যাঁ, সেই রূপটাও ভক্তদের কাছে পরম মানে সুন্দর রূপ, ভালো।
জি
ভক্তদের কাছে ভগবানের প্রত্যেকটা রূপই হ্যাঁ উপাদেয়।
ভালো।
হ্যাঁ, তাই তারা তাই সেই রূপটাও ভক্তরা আরাধিত করে, পরম দিব্য অবস্থায় অবস্থান, দিব্য রূপ, সেটা সাধারণ কোনো শুকরের রূপ নয়। ঠিক আছে, তাহলে আজকে এই পর্যন্ত থাকলো। কোনো প্রশ্ন আছে কারোর? বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্যৈব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। অনন্ত অনন্ত কোটি বৈষ্ণব বৈষ্ণব বৃন্দ কি জয়, শ্রীল প্রভুপাদ কি জয়, নিতাই গৌর প্রেমানন্দে হরি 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 বল।